এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড নুন। এখন নুন মানে বারোটার বেশি বেজে গেছে। সকাল থেকে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, কিন্তু এখনও ঘরের কাজ, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা কিছু হয়নি। কারণ কালকে তো বাড়িতে এসেছি, এই বাড়িতে এসেছি, তোমরা তো দেখেছো এতদিন আমি গাইঘাটাতে ছিলাম। তো কালকে আসার পরে আমারও শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছে। মানে শরীরটা খারাপ হয়েছে বলতে কালকের থেকে আমি মানে পেটটা একটু খারাপ হয়েছে আর কি। তো মানে ভীষণ মানে ভীষণই দুর্বল লাগছে, মাথা ঘোরাচ্ছে, তারপরে হচ্ছে গা ব্যথা করছে, জানি না কি মানে আমার শরীরটা খারাপ হবে কি না। তো যাই হোক, এখনও তো সব কাজ পড়ে রয়েছে, মানে কিছুই হয়নি, শুধু রান্নাটা জাস্ট। আরও তো ঘরের কত কাজ থাকে বলো, জামা কাপড় কাচতে হবে, তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্নাঘর। আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি, কারণ শরীর খারাপ হোক আর যাই হোক আমাকেই সব কিছু করতে হবে, কেউ নেই করে দেওয়ার মতো। তো ছাড়ো, যাই হোক চলো যাই। বর তো অফিসে চলে গেছে, ও সকালবেলা জামা কাপড় ভিজিয়ে দিয়ে গেছে, ঘরটা ঝাড় দেবে বলছিল, কিন্তু আমি দিতে বারণ করলাম, কারণ এতদিন ধরে ঘর ও ঝাড় দিয়েছে, কিন্তু আমি ভাবলাম যে আমি একটু আজকে পরিষ্কার টরিষ্কার করে সমস্ত কিছু ঝাড় দেবো, তো ওকে বারণ করেছি, সেই জন্য দেয়নি। তো চলো বেশি কথা বলবো না, আগে যে রাই যাই রান্নাঘরে, রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো।
ওই বাড়িতে প্রায় তিন চার দিন মতো ছিলাম। আর প্রথমে হয়তো একদিনের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে না সেভাবে ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ এত কাজের প্রেশার, সব একা হাতে করা। যেহেতু আমার এই বাড়ির থেকে না আমার ওই বাড়িতে মানে বাবার বাড়িতে কিন্তু কাজের চাপটা অনেকটাই বেশি। আর তার মধ্যে এক একজনের এক এক রকম ফরমাইশ, মানে আমার ভাই একরকম খায়, বাবা সকালবেলা রাতের বেলা রুটি খায়, ভাই মাছ খায় না, তার জন্য আলাদাভাবে রান্না করা, তো সমস্ত কিছু সব কিছু মিলিয়ে না প্রতিদিন আমার সমস্ত কাজ শেষ করতে করতে বিকেল চারটে সাড়ে চারটে বেজে যেত। আর সেভাবে না ভিডিও শ্যুট করার মতো সময়ও পেতাম না, আর খুব ক্লান্ত লাগতো, সেভাবে তোমাদের সাথে ভিডিও সে কদিন কোনো কিছু শেয়ার করতে পারিনি এই সব কারণেই। তো যাই হোক দেখো, আজকে না মানে আমারও শরীরটা খারাপ, তোমাদের তো বললামই, কারণ কালকে থেকে আমার অনেকবার মানে কি বলবো একটুখানি লুজ মোশন টাইপের হয়েছে। এবার বুঝতেই পারো তোমরা যে লুজ মোশন হলে কি হয়, যে শরীরটা খুবই ক্লান্ত লাগে, টায়ার্ড লাগে, মানে অস্বস্তি হয়। তো কিছু করার নেই, অস্বস্তি যতই হোক আমার তো এবারই কাজগুলো করতে হবে, কারণ এ কদিন তো ঘরে ছিলাম না, আর সমস্ত কিছু ধুলো পড়ে রয়েছে, মানে রান্নাঘর থেকে শুরু করে বেডরুম, বসার রুম, প্রত্যেকটা রুম সব কিছু ধুলো পড়ে রয়েছে। তো সব কিছুই আমাকে পরিষ্কার করতে হবে। এছাড়া পড়ানো রয়েছে, কারণ যে কদিন বাড়িতে ছিলাম তো সে কদিন তো পড়ানো কামাই হয়েছে। যেহেতু আমি একটা মানে এখনও পর্যন্ত একটাই পড়াচ্ছি, কিন্তু একটা স্টুডেন্ট হোক আর দুটো স্টুডেন্ট হোক, আমার তো দায়িত্ব তাকে পড়িয়ে যাওয়া বা তার খেয়াল রাখা, তার পড়াশোনার দিকটা ঠিক রাখা। তো সেসব কারণেই যত কষ্টই হোক না কেন আমাকে পড়াতে যেতে হবে এবং সমস্ত কাজকর্মগুলোও করতে হবে। তো সকালবেলা তো আজকে রান্নাবান্নাগুলো করে নিয়েছি, কিছু না কিছু না করবো করতে অনেক কিছুই রান্না করে ফেলেছিলাম।
তো সেই জন্য না মানে কি বলবো, মানে ওরকম হয়ে যায়। মানে ভেবেছিলাম যে ডাল ভাত করবো, কিন্তু ফ্রিজে মাছ ছিল, ইলিশ মাছ, তো এটা ওটা বড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে অনেক কিছু ভাজা টাজা করেছিলাম, ডাল করেছিলাম, ওই দিয়েই মোটামুটি হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এর আগে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তোমরা তো দেখলেই। রান্নাঘরটাকে পুরো কমপ্লিট করে এখন আমি বেসিনটাও পরিষ্কার করব, কারণ দেখো রান্নাঘর পরিষ্কার করার সাথে সাথে না আমি রান্নাঘরের বেসিনটাকেও খুব ভালো করে পরিষ্কার রাখি, চেষ্টা করি, কারণ আমার নোংরা জায়গা নোংরা কাজ একদমই পছন্দ হয় না। তো আমি যেটুকু পারি আমি চেষ্টা করে রাখি। এবার দেখো সবার কাজ তো সমান হয় না, এবার আমার কাজ হয়তো অনেকে নাও পছন্দ হতে পারে, যেরকম আমার মার, আমার কাজ নাকি আমার মায়ের পছন্দ হয় না, মানে আমি যতই পরিষ্কার করে করি তাও বলে যে মা এটা নোংরা হয়েছে, ওটা নোংরা হয়েছে, এটা কেন করিসনি, ওটা কেন করিসনি, এটা মা বলে। এবার এরকম হয়তো আরও অনেকে বলতে পারে, অনেকে আবার আমার থেকেও নোংরা আছে, মানে এরকম টাইপের মানুষজন তো আছে। তো সবার কাজ তো সবার পছন্দ হয় না। তো সেরমভাবে চেষ্টা করি আমার মতো করে নিজের মতো করে ঘরটাকে পরিষ্কার করে রাখার। এত কিছু তো সত্যি কথা বলতে একা হাতে করাটা খুবই চাপের হয়ে যায়, তার মধ্যে যতই তোমার শরীর খারাপ হোক যাই হোক না কেন তোমাকে তো সব কিছু করতেই হবে। আর যাই হোক, এখন রান্নাঘরটা পরিষ্কার করে এসে না আমি দেখো এখন জামা কাপড়গুলো ছিল খাটের ওপরে, মানে এসে দেখেছি জামা কাপড়গুলো ধোয়া জামা কাপড় এগুলো খাটেই ছিল, তো সেগুলোকে একটু ভাঁজ করে রাখছি, কারণ খাটটাও আমি ভালো করে ঝেড়ে ঝুড়ে নেবো, তারপরে একবারে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো। এবার খাটের জামা কাপড়গুলো না পরিষ্কার করলে না মানে ঘরটা ভালো করে ঝাড়পোছ করতে পারবো না, যেহেতু খাটটা পরিষ্কার করতে পারবো না। তো সেই জন্য দেখো সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আকাশটা না সকাল থেকে মেঘলা হয়ে রয়েছে, একদম মেঘ মেঘ, মানে মনে হচ্ছে কি প্রায় অন্ধকার হয়ে আসবে, কিন্তু এখন তো বেশি বাজে না, মানে বেশি বাজে না বলতে তাও মানে একটার মতো বাজে। তো আজকে আমার এমনিতেও কাজ করতে করতে জানি অনেকটাই লেট হবে, কিছু করার নেই। তো দেখো আমি এখন মানে ঘর ভালো করে আর কি ছোটো ঘরটাকে ঝাড়পোছ করে নিচ্ছি, মানে বিছানাটাকে ঝাড়পোছ করে নিচ্ছি। আর এই ঘরে না বিছানা চাদরটা হয়তো তোমরা দেখে বলতে পারো যে এই ঘরে বিছানা চাদরটা অনেক দিন পাতা, কেন তুমি তোলো না? আসলে এই ঘরে কেউ তো শোয়ই না, মানে কেউ শোয় না। এবার নর্মালি একটা চাদর পাতা থাকে, এবার যখন কেউ আসে তখন আমি বিছানা চাদরটাকে চেঞ্জ করে দিই, কারণ এখন তো কেউ আসবে না। তো আমি বিছানা চাদরটাকে চেঞ্জ করে ফাউ ফাউ কী করবো, প্রায় আমি এক মাস দেড় মাস পর পর ওই ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করি। আর আমাদের ঘরে বিছানা চাদরটা প্রায় মানে এক সপ্তাহ দু সপ্তাহ এরকম পর পর চেঞ্জ করে ফেলি, কারণ একই বিছানার চাদরের মধ্যে না মানে কয়েকদিন নোংরা হওয়ার পর একদমই শোয়া যায় না, তো সেই জন্যই চেঞ্জ করে ফেলি। আর এই যে বিছানা চাদরটা পাতা রয়েছে এখন, এই বিছানা চাদরটা আমার খুবই পছন্দের। এটা মা আমাকে বিয়ের সময় কিনে দিয়েছিল, দুটো বিছানা চাদর কিনে দিয়েছিল, একটা সাদা রঙের। তো সাদাটাও তো আমি এখনও পাতিইনি, মানে তোমাদের সাথে দেখাবো কি, আমি এখনও অবধি পাতিইনি আমার বিয়ের বিছানা চাদর, যেটা মেন মানে ভালো দেখে দিয়েছিল।
আর আমি না কোনো ভেলভেটের বিছানা চাদর নিইনি, আমার ভেলভেটের বিছানা চাদর একদমই পছন্দ হয় না, তার মধ্যে খুব গরম লাগে ওগুলো, মানে ওগুলোর ওপর শুলে বা বসলে অসহ্য লাগে। তো ফাউ ফাউ টাকা দিয়ে আমি আর ওইসব ফাউ জিনিস কিনিনি, কারণ টাকাও যাবে, আমি সেরকম একটা পাততেও পারবো না। তো দেখো আমি এখানে দুটো চাদরই নিয়েছিলাম, সুতির শাড়ি, মানে সুতির শাড়ি বলছি কেন, সুতির চাদরই নিয়েছিলাম। এটাও পিওর সুতি, যেটা আরেকটা নিয়েছিলাম ওটাও পিওর সুতি। ওটা কোনো না কোনো দিন আমি যখন পাতবো তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। ওটা না পুরো সাদা কালারের, বেশ সুন্দর দেখতে, বালিশের ওয়্যার, কোলবালিশের ওয়্যার সব রয়েছে ওটার সাথে, মানে ওটা খুবই সুন্দর। অনেকটা দামও নিয়েছিল, প্রায় হাজার টাকার ওপরে দাম নিয়েছিল, মানে বারোশো তেরোশো টাকা দাম নিয়েছিল, কিন্তু আমার আর পাতা হয়নি। আর এখন যে বিছানা চাদরটা পেতে রয়েছি ওটা মনে হয় সাত আটশো টাকা মতো নিয়েছিল। তো যাই হোক, কাজকর্ম করে দেখো পড়াতে চলে এসেছি তাড়াতাড়ি করে, কারণ সমস্ত কাজকর্ম করে ওকে তো আমার পড়াতে হবে। তো দেখো এই যে পুচকেটা পড়ছে এখন, একা একা অনেক কিছু লেখা শিখে গেছে জানো। আর ওর সামনে না ভিডিও ছাড়লে ওদের ভালো মতো পোজ দেয়, আর এত সুন্দর, এত কিউট, মানে ওকে আমার সত্যি কথা বলতে বকতেই ইচ্ছা করে না জানো না, একটুখানিও আমি বকি না, মানে ও যেরকম মানে পারে সেরকমভাবে বুঝিয়ে ভালো করে চেষ্টা করি পড়ানোর। আর ছোটো বাচ্চাদের না মারলে বকলে এভাবে করে সত্যি কথা বলতে পড়াশোনা করানো যায় না, ওদেরকে ভালোভাবে বুঝিয়ে বললে ওরা নিশ্চয়ই শোনে। আর ও জানো তো খুব ভালো, ওর নাম হচ্ছে সমৃদ্ধি, ও খুব ভালো, মানে আমি যদি বোঝাই না ও ঠিক বুঝে যায় আর সুন্দর সুন্দর করে লিখে ফেলে। আর আগের থেকে তো এই দু তিন মাসে যতদিন আমি পড়াচ্ছি বেশ ভালো মতোই লেখা টেখাগুলো শিখে গেছে। তো ওটাতেই আমার বেশি ভালো লাগছে যে যাই হোক ওকে তো আমি লেখা তো অন্তত শেখাতে পেরেছি, কারণ ওর ওকে যখন আমি পড়ানো শুরু করেছি তখন ও একেবারেই কিছু পারতো না। তো ওর মা যেহেতু সময় দিতে পারে না, কারণ ওর একটা দিদি আছে ক্লাস ওয়ানে পড়ে, তো সেই জন্য পুরো দায়িত্বটাই আমাকে দিয়েছে। তো আমি চেষ্টা করি সমস্তটাই ওর পড়াশোনার দিকটা দেখে দেওয়ার। তো যাই হোক দেখো পড়িয়ে বাড়ি চলে আসার পরে রাতে ডিনার বানিয়ে নিচ্ছি। আজকে আমার ডিনারে ছিল ডিম টোস্ট। তো দুটো পাউরুটি ছিল, ওটাকেই আর ডিম দিয়ে একটা মানে দুটো স্লাইস পাউরুটিকে একটা ডিম দিয়ে এরকম ইয়ে টাইপের করে নিয়েছি ডিম টোস্ট, তো সেটাই খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া করার পরে দেখো বসে পড়েছি শাক বাছতে, কারণ বর এনেছিল আজকে নোটে শাক, তো সেটাকেই আমি এখন বেছে রাখবো, কারণ কালকে রান্না করব। কারণ শাক না সকালবেলা বাছতে গেলে অনেক টাইম লাগে, আর সকালবেলা তাড়াহুড়ো থাকে, যার জন্য আমি সকালবেলা বেছে বুছে রান্না বান্না করা একেবারেই সম্ভব হয় না। তো সেই জন্য আমি চেষ্টা করছি এখনই হচ্ছে বেছে টেছে রাখার। দু আটি এনেছে, আজকে এক আটি বাছবো, আবার কালকে এক আটি বাছবো, কারণ এখন আপাতত কালকের জন্যটাই বেছে বুছে রাখছি, আর পরশু দিন যেটা রান্না করবো সেটা কালকে বেছে নেবো। একবারে আমি আর সমস্ত শাক বেছে রাখছি না, কারণ শাক বাছতে এমনিতেও অনেক সময় লাগে। তো যাই হোক এখন আমি রাতের বাদাম, চিয়া সিডস এগুলো ভিজিয়ে রাখবো আজকের জন্য। তাহলে তোমাদের ব্লগটা এখানেই এন্ড করছি। আজকে আমার এই সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে কালকের ব্লগে।